সূরাতু ওয়াল আসরে মাক্কিয়াতুন আও মাদানিয়াতুন সালাসু আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরে, আসরের শপথ, আসরের শপথ, আসর বমানা জমানা এই অর্থ হইতে পারে, আদ-দাহরে যুগের শপথ, জমানার শপথ, একটা তরজমা। অথবা আও মা বাদা জাওয়াল ইলাল গুরুব, জাওয়ালের পর পর থেকে যখন কিনা জোহর রক্ত হয় আর কি, জাওয়ালের পরে তো জোহর রক্ত হয় তাই না, সূর্য যখন পশ্চিম দিকে হেলে, এই জাওয়ালের পর থেকে গুরুব পর্যন্ত যে সময় পুরোটাকে আসর বলা হয়। এটা হইতে পারে ওয়াল আসরে, এক অর্থ হইল যুগের শপথ, সময়ের শপথ, আরেক অর্থ হইল মা বাদা জাওয়াল যে ওয়াক্ত সে সময়টার শপথ, আরেকটা হইলো আও সলাতুল আসরে, অথবা আসর দ্বারা কি উদ্দেশ্য, সলাতুল আসর, আসরের নামাজের শপথ। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে আছে। তোমাদেরকে আগে বলছিলাম এই খুসর মানে কি? খুসর মানে হইলো ব্যবসার পুঁজিও নষ্ট হয়ে যেতেছে, ব্যবসার পুঁজি যেটা এটা কি হইতেছে, শুধু লাভ হয় না এমন না, পুঁজিও পুঁজির মধ্যেও ঘাটতি হইতেছে। এটা বলতেছে লাফি খুসরিন ফি তিজারাতিহি, মানুষ তার যে তিজারত ব্যবসায়, ব্যবসার মধ্যে সে ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে আছে। এখানে দেখো নয় নম্বর আসে, এটা দেখো তিজারাতে আল খুসরান জাহাবু রাসি মালি তিজারত, দেখছো নি, তিজারতের একদম রাসুল মাল, মূল পুঁজি নষ্ট হয়ে যাওয়া, চলে যাওয়া। খুসরানুল ইনসান ফি তাজিয়ে উমরিহি আল্লাযী হুয়া রাসু মালিহি, তো মানুষের ক্ষতি হইল, খুসরান হইল তার ওমরটাকে শেষ করার মধ্যে, তার ওমরটাকে শেষ করা মানে তার মূল পুঁজিকে শেষ করে দেওয়া। ফি তাজিয়ে উমরিহি, তার ওমরকে শেষ করার মধ্যে মানুষের ক্ষতি, যে ওমরটা, যে জীবনটা তার জন্য রাসুল মাল, হুয়া রাসু মালিহি, মানুষ এটা যে ক্ষতি করে, নষ্ট করে রাসুল মালটাকে কিভাবে, বিসরফি ফিমা লা ইয়ানিহি, লা ইয়ানি কাজের মধ্যে জীবনটাকে ব্যয় কইরা। ওয়ান বাযহিম আন্নাহু ক্বাল, কোন কোন মুফাসসির বলছেন কোন এক বুজুর্গের কথা, সম্ভবত ইমাম রাজি রহমতুল্লাহ এটা উল্লেখ করছেন, ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি এক বুজুর্গ তিনি বলছেন কল ফাহিমতু মানা সূরাতিল আসর আন বাই সালজিন, এটা তোমাদেরকে বলছিলাম মনে হয়, যে এক বরফ বিক্রেতা তার অবস্থা দেখে আমি সূরা আসরটা আমি বুঝতে পারছি, সূরা আসরের তাৎপর্য সেটা আমি এক বরফ বিক্রেতাকে দেখা বুঝতে পারছি। সে বরফ নিয়ে দৌড়াইতেছে, হ্যাঁ দৌড়াইতেছে আর বলতেছে ভাই আমার পুঁজিটা তোমরা খরিদ করো, আমার এই পুঁজি শেষ হয়ে যাইতেছে গলা যাওয়ার আগে, কথা বলছো নি, তাহলে তার এই পুঁজি প্রতি মুহূর্তে শেষ হইতেছে, মানুষের জীবনটা প্রতি মুহূর্তে শেষ হইতেছে। এটাই বলতেছে ফাহিমতু মানা সূরাতিল আসরে আন বা'i সালজিন ইয়াকুলু ইরহামু আলাইয়া মিন রাসে মালিহি ইউজাবু, যে মানে তার যে রাসে মাল যেটা কিনা গইলা দিতেছে এটার উপর, এটা খরিদ করার মাধ্যমে তোমরা আমার প্রতি রহম করো। ওয়াল আসরে আদ-দাহরে আও মা বাদা যাওয়ালে ইলাল গুরুবে আও সালাতিল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, এখানে হাসির মধ্যে যে তর্জমা দেখানো হয়েছে সেগুলো তো হলো আসরের তর্জমা হলো দাহারের তর্জমা। কিসের তর্জমা? দাহার, জমানা। আল্লাহ তাআলা জমানা শপথ খেয়ে বলতেছে ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে। কিসের মধ্যে ক্ষতি? তার ব্যবসার মধ্যে ক্ষতি। তার ব্যবসা, মানুষের ব্যবসার মূল পুঁজি কি? তার জীবনটাই। তবে যারা কিনা ঈমান আনলো এবং সৎকর্ম করলো, মানে পুঁজিটাকে ভালো কাজে লাগাইলো, সে সফল কাম। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ফালাইসু ফি খুসরানিন, তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতির মধ্যে নাই। চারটা কাজ এখানে আসছে, একটা হলো ঈমান, আমলে সলে এবং ঈসা বিল হক, আর একটা হলো ঈসা বিস সবর, তাওয়াসি বিল হক, তাওয়াসি বিস সবর। ও তাওয়াসাউ মানে আওসা বাযুম বাযা, পরস্পর পরস্পরকে উপদেশ দেয়, নির্দেশ করে, বিল হককে I I আল ঈমানে, ঈমানের ঈমানের ওসিয়ত করে, ঈমানের উপদেশ দেয়, ঈমানের আনার ব্যাপারে নির্দেশ দেয়, অর্থাৎ দাওয়াতের কাজ করে। তাহলে এটা থেকে, এই সূরা থেকে একটা শিক্ষণীয় বিষয় হইল যে নিজের ঈমান এবং আমলের সলেহকে ঠিক রাখার জন্য অপরকে দাওয়াত দেওয়া এটাও কি জরুরি। অপরকে দাওয়াত দেওয়া, অপরকে যখন দাওয়াত দেওয়া হয় তখন নিজেরটা ঠিক থাকে, অপরকে দাওয়াত দিলে নিজে মঞ্জিল মাকসুদ পর্যন্ত পৌঁছা সহজ হয়। এক বুজুর্গের কাছে শুনছিলাম, হাটহাজারীর একজন, পটিয়ার একজন আলেম, উনি বলছিলেন, দেখো না ওই যে যে কিনা গাড়ির ভিতরে ওই হেল্পার যে ডাকতে থাকে, ঢাকা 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 বলে ডাকতে থাকে, ঢাকায় ঢাকায় চলো, যে ডাকতে থাকে তার ঢাকা পৌঁছা এটা সুনিশ্চিত, বুঝে নাই? তা সে ঢাকা যাইবই, কেউ না গেল সে যাইব। এ কারণে ওই দাওয়াত দিলে তার মঞ্জিলে মকসুদ পর্যন্ত যাওয়াটা কি হয়, সহজ হয় এবং এটা নিশ্চিত হয়। এখানে আল্লাহ তাআলা এটা বলতেছেন ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবরি, এবং যারা কিনা এবং তারা সবরের ওসিয়ত করে এক অপরকে, সবরের উপদেশ দেয়। সবর কিসের উপরে? আলা তাআতে, আল্লাহ তাআলার আনুগত্যের উপর সবর, অবিচল থাকা, ওয়ানিল মাসিয়াতে, এবং গুনাহ থেকে বিরত থাকার মাধ্যমে সবর, এটার ওসিয়ত উপদেশ এক অপরকে দেয়।